নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে তৈরি করব পমফ্রেট ফিশের একটা রেসিপি। তো খুবই টেস্টি হয় রেসিপিটা, তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে আমি 8 পিস মতো নিয়ে নিয়েছি মাছ। এগুলোকে ধুয়ে নুন হলুদ মেখে একটু সময় আমি রেখে দিব। আরেকদিকে আমি তেল গরম করে নিচ্ছি কড়াইতে। তো তেলটা গরম হয়ে গেলে আমি দুটো দুটো করে মাছ ভেজে উঠিয়ে নেব। তো এগুলো যেহেতু সমুদ্রের মাছ, একটু নরম প্রকৃতিরই হয়, তাই খুব বেশি মাছ একসঙ্গে না দেওয়াটাই ভালো। অল্প অল্প করে ভেজে উঠিয়ে নিলে হবে। আর সব মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই আমি আরও কিছু তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো সব কিছু একসঙ্গে একটা পেস্ট বানিয়ে আমি দিয়ে দিলাম। তো এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর নর্মাল যেগুলো গুঁড়ো মশলা, সামান্য সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একদম সামান্য পরিমাণেই দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো এই মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো পেস্ট দিয়ে দিলাম। তো সম্পূর্ণটাকে এখন আবারও খুব ভালো করে আমি হাই স্টিমেই ভাজতে থাকব যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দেয়। তো হাই স্টিমে করলে তাড়াতাড়িও হয়ে যায়। তো এই যে হয়ে গেছে, আমার তেল ছেড়েই দিয়েছে মশলা। এখন আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিব। তো জলটা ফুটে ওঠার পর আমি দিয়ে দিচ্ছি মাছগুলোকে। তো মাছগুলোকে দেওয়ার পর আমি আর 10 মিনিট মতন হাই স্টিমেই ফুটতে দিব। তারপর আমি এটাকে গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে সার্ভ করে দিব। তো আমি আশা করব আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, খুবই টেস্টি হয় মাছটা খেতে। তো আজকের জন্য এখানেই, thank you.